মরুভূমিতে উট দেখতে পাওয়া স্বাভাবিক হলেও এরকম দৃশ্য দেখতে পাওয়া বিরল। কোথায় পেলাম এতগুলো উট? উটের কাঁচা দুধ খেতেই বা কিরকম লাগে, আর দামই বা কেমন, এই সব কিছুই থাকবে এই ভিডিওতে। আমাদের আজকের গন্তব্য জেদ্দা। এ শহরের গুরুত্বপূর্ণ সব পয়েন্ট ঘুরে দেখার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমার থেকে আমার বাবা মনে হয় বেশি এক্সাইটেড, কারণ তিনি ঘোরাফেরা করতে খুব ভালোবাসেন। রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ইতিমধ্যে আমাদের গাড়ি চলে এসেছে। স্বাচ্ছন্দ্যে কথা বলার জন্য বাংলাদেশি ড্রাইভার নিয়েছিলাম। ধীরে ধীরে গাড়ি যাত্রা শুরু করলো। নতুন এক শহর, নতুন অভিজ্ঞতা এবং নতুন কিছু দেখার অনুভূতি সত্যি অসাধারণ। তবে মনের মধ্যে এক প্রকার ভয়ও কাজ করছিল, কারণ এটি ছিল আমার জীবনের প্রথমবার দেশের বাইরে কোনো গাইড ছাড়া ঘোরাফেরা করা। তারপরেও বাবা মা সাথে থাকায় আত্মবিশ্বাস নিয়ে চলাফেরা করতে পারছিলাম। মক্কানগরী থেকে জেদ্দা শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার দুই পাশে ধুধু মরুভূমি আর আশেপাশের সৌন্দর্য মুগ্ধ করে দিচ্ছিল আমাকে। বলে রাখা ভালো, মক্কা থেকে জেদ্দা শহরের দূরত্ব প্রায় ৮০ কিলোমিটার। পথিমধ্যে আমরা পৌঁছে গেলাম মক্কা গেটের কাছে। এটি মক্কানগরীর প্রবেশদ্বার হিসেবে পরিচিত। তবে মক্কার এই পবিত্র সীমানার ভিতরে কেবলমাত্র মুসলিমদের প্রবেশের অনুমতি রয়েছে। অন্য ধর্মের ব্যক্তিদের জন্য এই গেট অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ। গেটটির স্থাপত্যশৈলী এবং পবিত্রতার অনুভূতি আমাদের মনে গভীর শ্রদ্ধা জাগিয়ে তোলে। মরুভূমির বুক চিরে চলতে চলতে ড্রাইভার ভাই আমাদের বিভিন্ন জায়গার গল্প শোনাচ্ছিলেন। হঠাৎ তিনি বললেন, এমন একটি রাস্তা ধরে নিয়ে যাব যেখানে উট দেখা যাবে। আমার বাবার আগ্রহ দেখে আমি রাজি হয়ে গেলাম। আচ্ছা, এ পর্যায়ে গাড়ি ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিই। এসব ভ্রমণের জন্য চেষ্টা করবেন অবশ্যই বাংলাদেশি ড্রাইভার ম্যানেজ করার, আর দামাদামি করে নেবেন। দামাদামি করে নিলে আশা করি 200 থেকে 250 রিয়ালের মধ্যে মক্কা থেকে জেদ্দাভ্রমণ করতে পারবেন। এখানে জেদ্দাভ্রমণ বলতে বুঝিয়েছি জেদ্দা শহরের আশেপাশে যতগুলো প্রাগৈতিহাসিক দেখার মতো জায়গা আছে এই সবগুলোই আপনাকে দেখাবে। কিছুক্ষণ চলার পর মরুভূমির পাশেই বেশ কিছু উট দেখতে পেলাম। গাড়ি পার্ক করে আমরা নামলাম এবং খুব কাছ থেকে উট দেখার অভিজ্ঞতা হলো। একজন জর্ডানিয়ান নাগরিক এখানকার উটগুলোকে দেখাশোনা করেন। এই বোলগুলোতে দুধ বিক্রি করেন। আমাকে কিছু বোল দেখাচ্ছিলেন আর দাম সম্পর্কে আইডিয়া দিচ্ছিলেন। এই পাত্রগুলো দেখে মনে হচ্ছে 2 থেকে 2.5 লিটারের মতো দুধ ধারণ করতে পারবে, যার মূল্য 30 রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় 1000 টাকা।
জর্ডানিয়ান ভাইটি আমাদের উটের দুধ দহনের পুরো প্রক্রিয়াটি দেখালেন। প্রথমবার এত কাছ থেকে এই দৃশ্য দেখা সত্যি আশ্চর্যজনক। এক পাত্র দুধ দহন করে আমাদের হাতে দিলেন। প্রথমবার কাঁচা দুধের স্বাদ নিলাম, যা ছিল একদম ভিন্ন। রান্না করা দুধের মতো মোলায়েম, তবে বিশেষ এক ধরনের স্বাদ রয়েছে এতে, যা আগে কখনোই পাইনি। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর উটগুলোর প্রতি কেমন যেন মায়া কাজ করতেছিল। ধীরে ধীরে সূর্য ডুবে গেল। মরুভূমিতে সূর্যাস্ত দেখার অনুভূতিটাও ছিল অসাধারণ। বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে সূর্যাস্ত উপভোগ করলাম। সবশেষে আমরা আবার আমাদের হোটেলের দিকে রওনা হলাম। এটি ছিল আজকের ভ্রমণের গল্প, নতুন অভিজ্ঞতা আর সুন্দর মুহূর্তের একটি দিন। ভিডিওটি ভালো লাগলে আশা করি সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।